আর ফোর লাইনে মেদিনীপুর, আর একটু বাঁ চাপেন, বাঁ চাপুন, বাঁ চাপুন একটু। ফোর লাইনে গাড়ি আজ খড়গপুর লোকাল 3 নম্বরের পরিবর্তে 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে। Bye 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 sir, bye bye. Bye চাপুন, বাই চাপুন একটু, বাই বাই বাই। টেনে আসুন, টেনে আসুন একটু, টেনে আসুন একটু।
রামরাজাতলা স্টেশনে এলে একটু যদি এদিক ওদিক হয় কিন্তু জীবনহানির সম্ভাবনা থাকে, কারণ এখানে কোনো ওভারব্রিজ নেই, কিছুই নেই, আর অনেকটা চওড়া রাস্তা, এদিক দিয়ে আপ এদিক দিয়ে ডাউন ট্রেন যাচ্ছে। কিন্তু বড় একটা দুর্ঘটনাও আগে ঘটেছে, কিন্তু তারপরে একজন মানুষের জন্য অনেকেই বেঁচে গেছেন। তার নাম লক্ষ্মীদা। তিনি এখানেই ডাব বিক্রি করেন।
রামরাজাতলা রেল স্টেশন, সাঁতরাগাছির পরে। গুরুত্ব থাকলেও ওভারব্রিজ হয়নি। এখানেই এক দুর্গাপুজোয় অনেক মানুষ একসঙ্গে ট্রেন দুর্ঘটনায় মারা যান লাইন পারাপার করতে গিয়ে। এই মানুষটি সেই কষ্ট এখনও বুকে নিয়ে আছেন, তাই নিজেই যাত্রী সামলান।
1985 সাল থেকে 17ই আগস্টে রামতলায় এসেছি, সেই থেকেই এরকম করছি।
কি করতে হয়?
আমি এই ডাব বিক্রি করি, প্লাস এর সঙ্গে এই নিত্যযাত্রী এই যে মানুষ যাতায়াত করে তাদেরকে সাবধান করি। তা থেকে এবার কিছু যখন টাইম টেবিল বার হয় ওইগুলো দেখে মুখস্থ করে নিয়ে এবার গাড়ির নাম্বার ধরেও কিছু পরিচালনা করি।
আপে খড়গপুর যাবার গাড়ি 3 নম্বরের পরিবর্তে 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
কেন, কি হয়েছিল এখানে?
আমার চোখের সামনে 1991-তে একসঙ্গে গ্যালোপিন লোকালেতে আপনার 24 জন অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেই থেকে আরও মনটা আমার খুব খারাপ হয়ে গেল, সেই জন্য আমি এটা করি।
অ্যাক্সিডেন্ট মানে মারা গিয়েছিল?
সবকটাই মারা গেছে, সবকটাই। ওইগুলো সব বেশিরভাগ বাগনানের লোক। আমি এই সকাল থেকে যখন এই দুপুর পর্যন্ত থাকি, এখন গাড়ির যা প্রবলেম, হ্যাঁ, সকালে এই যেমন ধরুন হলদিয়া লোকাল থেকে আমি বলে দিই, হ্যাঁ, হলদিয়া, আমতা এই সবগুলো আমি বলে দিই, আপের ওইগুলো, হ্যাঁ, পাঁশকুড়া, মেদিনীপুর, খড়গপুর, হ্যাঁ, মেচেদা, এইগুলো উলুবেড়িয়া সবই এগুলো বলে দিই আমি।
তারপরে কটা
আপ লাইনে থ্রু গাড়ি আছে, আপ লাইনে থ্রু গাড়ি।
সাইড চাপে দাঁড়ান, সাইড চাপে।
তা ওনারাও কিছু কিছু বলে, বলে না যে তা নয়, খুব কম বলে এখন, যে থেকে বেসরকারি হাতে চলে গেছে আর কি।
টাইম মুখস্থ
টাইম প্রায় সব কটাই মুখস্থ আছে।
যেমন একটু
যেমন 6টা 2 হলদিয়া, ওখানে এখন আবার আমাদের বন্দে ভারতটা চালিয়ে মানুষের খুব অসুবিধা হয়ে গেছে, ট্রেন ধরার জন্য খুব অসুবিধা এখন। এই বন্দে ভারতের যেটা 6টায় ছেড়ে আসছে হাওড়া থেকে, তারপরে 6টা 25-এ একটা রাঁচি আসছে, ওটার জন্য ততক্ষণ স্কুল বাচ্চাদের খুব অসুবিধা হয়, এখানে গেট খোলা যাবে না। কেউ কেউ আবার ওভারব্রিজ দিয়ে চলে যায়, গাড়ি ওখানে রেখে চলে যায় আমাকে বলে, কেউ আবার জমা দিয়েও চলে যায়। হ্যাঁ, কিন্তু তাতে খুব অসুবিধা হয়। তারপরে 7টা 31-এর আপনার খড়গপুর লোকাল বলে দিই, তারপর 50-এ মেচেদা লোকালও বলে দিই, 7টা 5-এ পাঁশকুড়া লোকাল ওটাও বলে দিই। মানে বিভিন্ন যে গাড়িগুলো থাকে মোটামুটি আমি বলে দিই। যেমন আমাদের শঙ্কর মাঠে একজন ছিলেন, উনি এখন আছে কি ঠিক বলতে পারবো না, এক লোহা লক্করের দোকানটা একটা বয়স্ক লোককে আমি একবার এখান দিয়ে একটা এমটি আসছে আর ওদিকে একটা তখন গীতাঞ্জলি আসলে নিয়ে ওইদিকে পালিয়ে গিয়েছিলাম, মানে পাল্টি খেয়ে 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 খেয়ে। হ্যাঁ, সে লোকটা মনে হয় এখন আর দেখতে পাচ্ছে না, কমাস হলে দেখতে পাচ্ছে না, উনি মনে হয় নেই। তা যাই হোক, তারপরে এমনি পাবলিক দিকে সতর্ক করি, নিজে ঝাঁপিয়েও চলে যাই। মাস তিনেক আগে তো একটা ভদ্রমহিলা উনি কাজে যাচ্ছিলেন, ওইখানে রবারের উপরে পড়ে গেছিলেন, ওনাকে ধরে টেনে হিঁচে কোনো রকমে পার করা হয়েছিল। সে এখন ভয়েতে আসে না, আর আসলে পরেই ওইখানেতে আমাকে জিজ্ঞাসা করে তবে উনি আসবে। 3 দিন পরে মিষ্টির প্যাকেট নিয়ে আসছে আমার কাছে।
ফোর লাইনে গাড়ি আপ খড়গপুর লোকাল 3 নম্বরের পরিবর্তে 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
দেয়
এরকম করে উনি ঘোষণা করে দেন মাইকে, স্টেশনে ঘোষণা পাবেন না, কিন্তু
আমি এমনি মুখে এখান থেকে বলে দিই।
লক্ষ্মীদার যে মুখে চিৎকার করে বলছেন, অনেক সময় বকাবকিও করেন। এবং ঘটনা হচ্ছে এই যে সেই বড় দুর্ঘটনা ঘটেছিল, অনেকজন একসঙ্গে মারা গিয়েছিল, তারপর থেকে অনেককে বাঁচিয়েছেন, তারপর থেকে আর কোনো দুর্ঘটনা হয়নি। বালাই ষাট যেন না হয়। আর কথায় আছে না, একটা প্রবাদ তো আছেই, সেটা আমরা এখানে রামরাজাতলা স্টেশনে একটু অন্যরকম করে বলতেই পারি যে রাখে লক্ষ্মী মারে কে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.
Up Kharagpur local 3 নম্বরের পরিবর্তে 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে।